প্রিয় দর্শক, চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়। শীত পড়তে না পড়তেই বঙ্গোপসাগরে ফের জন্ম নিয়েছে ঘূর্ণাবর্ত। বাংলার একাধিক জেলায় নতুন করে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরের ঠান্ডা হাওয়ার ধাক্কায় হু হু করে নামছে তাপমাত্রা। বিভিন্ন জেলার তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা, নভেম্বরের শেষ সপ্তাহে হতে পারে ঝড় বৃষ্টি। আজ ও আগামী কয়েকদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, নিম্নচাপ নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, ঘূর্ণিঝড় তৈরি হলে বাংলায় কতটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, দেখুন, চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহে অর্থাৎ একেবারে শেষের দিকে 27-28 তারিখ নাগাদ একটি ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে। একেবারে দক্ষিণ চীন সাগর থেকে একটি সিস্টেম কিন্তু এদিকে আসবে পশ্চিম দিকে, বঙ্গোপসাগরে এসে সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার পর হয় অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা নয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় সরাসরি আঘাত হানতে পারে এই নিম্নচাপ, এমনই একটা আশঙ্কা তৈরি হচ্ছে। সেটা কিন্তু একেবারে নভেম্বর মাসের শেষ সপ্তাহে 28-29 তারিখ নাগাদ নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে তৈরি হতে পারে এবং সেটা কতটা শক্তিশালী হবে, নিম্নচাপ হবে না ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়বে তা নিয়ে কিন্তু আমরা পরবর্তী আপডেটগুলোতে জানিয়ে দেব কোন উপকূলে আছড়ে পড়বে। তো দর্শক, এই রয়েছে সিস্টেমের খবর। আসুন এবার দেখে নেওয়া যাক আগামী কয়েকদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় রয়েছে ভারী বৃষ্টি। আসুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, আজ শনিবার 15 তারিখ। দেখুন, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, পূর্ব ভারতের সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিকে দার্জিলিং, শিলিগুড়ি এই এলাকা দিয়ে একটি পশ্চিমী ঝঞ্ঝা পার হওয়ার কারণে কিন্তু দার্জিলিংয়ে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত পার্বত্য এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবার 16 তারিখ, সেক্ষেত্রে দেখুন, সেক্ষেত্রেও কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। সোমবার 17 তারিখেও বৃষ্টিপাতের কোনো রকম কোনো সম্ভাবনা নেই। মঙ্গলবার 18 তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। 19 তারিখে গিয়ে দেখুন, 19 তারিখে গিয়েও কিন্তু সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে এদিকে উত্তরবঙ্গের বিশেষ করে দার্জিলিং, শিলিগুড়ি এই এলাকাগুলি দিয়ে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা পার হবে, তার কারণে পার্বত্য এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 20 তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার 21 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার 22 তারিখে গিয়ে কিন্তু আবহাওয়াতে ধীরে ধীরে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে।
কেননা 22 তারিখ থেকে কিন্তু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। দেখুন, এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং এই ঘূর্ণাবর্তটি রবিবার 23 তারিখ নাগাদ শক্তি বৃদ্ধি করে এটি নিম্নচাপে পরিণত হবে। এই নিম্নচাপটি ক্রমশ সোমবার 24 তারিখ নাগাদ আরও শক্তি বৃদ্ধি করে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 25 তারিখ দেখুন, সেক্ষেত্রে কিন্তু এই নিম্নচাপটি দেখুন এদিকে দক্ষিণ ভারতের এই এলাকাগুলিতে পদুচেরি, চেন্নাই এই এলাকাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার 26 তারিখে গিয়ে দেখুন, বুধবার 26 তারিখে গিয়ে কিন্তু নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করে বৃহস্পতিবার 27 তারিখে এটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এদিকে চেন্নাই, পদুচেরি, নেল্লোর এই এলাকাগুলিতে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 28 তারিখে গিয়ে এই নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করে ক্রমশ উত্তর দিকে অগ্রসর হয়ে নেল্লোর, এদিকে বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এই সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। কেননা এই নিম্নচাপের যে সাইক্লোনিক সার্কুলেশন সেটা কিন্তু নেল্লোর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনমের এই সমস্ত এলাকাগুলিতে দেখতে পাচ্ছি। এর কারণেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বুধবার 26 তারিখ, বৃহস্পতিবার 27 তারিখ এবং শুক্রবার 28 তারিখ নাগাদ গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। তো দর্শক, এই রয়েছে ঝড় বৃষ্টির খবর। আসুন এবার দেখে নিই তাপমাত্রা সর্বনিম্ন কত ডিগ্রি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, গতকাল কত ডিগ্রি রেকর্ড হয়েছে এবং আজ কত ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নেওয়া যাক এক নজরে। শনিবার 25 তারিখ দেখুন, দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে কলকাতায় 17 ডিগ্রি, চন্দননগরে 16 ডিগ্রি, আরামবাগে 15 ডিগ্রি, কোলাঘাটে 15 ডিগ্রি, খড়গপুরে 15 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গতকালের তুলনায় কিন্তু তাপমাত্রা আরও 1-2 ডিগ্রি কমে যাবে। তবে দেখুন, বিশেষ করে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলার সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এর পাশাপাশি বর্ধমানে 15 ডিগ্রি, শান্তিপুরে 16 ডিগ্রি, কাটোয়ায় 15 ডিগ্রি, সিউড়িতে 15 ডিগ্রি, নলহাটিতে 15, মুর্শিদাবাদে 15 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদাতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হতে পারে 16 ডিগ্রি। এর পাশাপাশি দুই দিনাজপুরে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 15 ডিগ্রির আশেপাশে, রায়গঞ্জে 15 ডিগ্রি, করণদিঘিতে 15, মেনাপুরে 15 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 15 ডিগ্রি 16 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। এর পাশাপাশি শিলিগুড়িতে 18 ডিগ্রি, এদিকে দেখুন এদিকে ওদলাবাড়িতে 19 ডিগ্রি, জলপাইগুড়িতে 17, ধূপগুড়িতে 17, অর্থাৎ উত্তরবঙ্গের ক্ষেত্রেও 17 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে রংপুরে কিন্তু 16 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং দেখুন এদিকে রাজশাহীতে 16, এদিকে মেহেরপুরে 16, ঢাকায় 18, কুমিল্লায় 17, ময়মনসিংহে 17, সিলেটে 17 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে।
তবে উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এই সমস্ত এলাকাগুলিতে তাপমাত্রা 18 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। তো দর্শক বুঝতেই পারছেন, শনিবার 15 তারিখে সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রি 17 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলা কিন্তু 10-12 ডিগ্রির আশেপাশেই কিন্তু তাপমাত্রা থাকতে পারে, অর্থাৎ শীত কিন্তু অনেকটাই বেড়ে যাবে পুরুলিয়া, বাঁকুড়াতে রবিবার 16 তারিখে। সেক্ষেত্রে দেখুন রবিবার 16 তারিখে কিন্তু তাপমাত্রা 17 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে, তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। সোমবার 17 তারিখে দেখুন, সোমবার 17 তারিখে কিন্তু তাপমাত্রা আরো 1-2 ডিগ্রি বেড়ে যাবে, অর্থাৎ সোমবার 17 তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কেননা 17 তারিখের পরে গিয়ে কিন্তু ঘূর্ণাবর্তের কারণে কিন্তু তাপমাত্রা অনেকটাই বাড়তে পারে, 1-2 ডিগ্রি বেড়ে যাবে। এদিকে মঙ্গলবার 18 তারিখ, মঙ্গলবার 18 তারিখেও দেখুন 18 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। বুধবার 19 তারিখেও তাপমাত্রা দেখুন 19 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে, অর্থাৎ আরো 1 ডিগ্রি বেড়ে যাবে। দেখুন এদিকে বিশেষ করে কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 18 ডিগ্রির আশেপাশে থাকবে। এর পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা 15 ডিগ্রি 16 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। এদিকে দেখুন গোলতোড়ে 14 ডিগ্রি, চন্দ্রকোনা 14, আরামবাগে 14, কোতুলপুরে 14, বিষ্ণুপুরে 14, বাঁকুড়ায় 15, এর পাশাপাশি সোনামুখীতে 15, বর্ধমানে 14 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। তবে দেখুন পুরুলিয়া, হুড়া, বলরামপুর, রঘুনাথপুর এই জায়গাগুলিতে 12 ডিগ্রি 14 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে, অর্থাৎ গত 2-3 দিনের তুলনায় কিন্তু তাপমাত্রা একটু বেড়ে যাবে। এর পাশাপাশি দেখুন এদিকে বর্ধমানে 14, গুসকরায় 14, বোলপুরে 15, দুর্গাপুরে 16, আসানসোলে 15, এদিকে কাটোয়াতে 15 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। তবে মুর্শিদাবাদের ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদে 15 ডিগ্রি 16 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এদিকে উত্তরবঙ্গের তাপমাত্রা দেখুন, উত্তরবঙ্গের তাপমাত্রা ওই একই থাকবে, 17 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। দুই দিনাজপুরে 16 ডিগ্রি। এর পাশাপাশি দেখুন দার্জিলিংয়ে কিন্তু তাপমাত্রা, দার্জিলিংয়ের তাপমাত্রা একটু বাড়বে, দার্জিলিংয়ে 11 ডিগ্রি। এর পাশাপাশি দেখুন শিলিগুড়ি 17, জলপাইগুড়িতে 16, ধূপগুড়িতে 16, এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এখানেও তাপমাত্রা 16 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুরে 16, কালাইতি 15, ময়মনসিংহে 15, সিলেটে 16, ঢাকায় 19, এদিকে কুমিল্লায় 19, বরিশালে 19, খুলনাতে 18, অর্থাৎ বাংলাদেশেরও তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বেড়ে যাবে। আগামী বৃহস্পতিবার 21 তারিখে দেখুন, আগামী বৃহস্পতিবার 21 তারিখে গিয়েও তাপমাত্রা ওই একই থাকবে, 16 থেকে 17 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। শুক্রবার 21 তারিখ দেখুন, শুক্রবার 21 তারিখ সেক্ষেত্রে তাপমাত্রা আরও বেড়ে যাবে, অর্থাৎ 21 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। কেননা শুক্রবারে 21 তারিখ গিয়ে গিয়ে কিন্তু ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। 22 তারিখে গিয়ে কিন্তু নিম্নচাপটির কারণে 22 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে বাংলাদেশে দেখুন 20 ডিগ্রি, 19 ডিগ্রি, 21 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে।
উত্তরবঙ্গে 19 ডিগ্রি, আলিপুরদুয়ারে 19 ডিগ্রি, এই সমস্ত এলাকাগুলিতে তাপমাত্রা 18-19 ডিগ্রি ঘোরাফেরা করবে। তবে পার্বত্য এলাকাগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে। দার্জিলিংয়ে 10, গ্যাংটকে 10, এদিকে শিলিগুড়িতে 19, এই সমস্ত এলাকাগুলিতে তাপমাত্রা 10 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। তো দর্শক বুঝতেই পারছেন, এই রয়েছে আজকের খবর। এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।